দেশপ্রেম কোচিং সেন্টার, দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে সবাইকে সুস্বাগতম। আচ্ছা, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো, এটা একটু বলো।
আমার নাম নাসির আহমেদ, আমি মালদা ডিস্ট্রিক্ট চাঁচল থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, সেন্টারে তুমি যে ভর্তি হয়েছো, তো সেন্টারে ক্লাস কেমন হয়, এখানে খাওয়া দাওয়া কেমন, সেন্টার সম্পর্কে তুমি একটু বলো।
সেন্টারে এসেছি, সেন্টার খুবই ভালো। আমি অনেক দিন থেকে সেন্টারকে এই সেন্টারকে ফলো করতাম এবং সে হিসাবে আমি এখানে এসেছি, দেখে গিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এখানে নিয়মিত ক্লাস হয়, দিনে তিনটা করে তো ক্লাস থাকে। তারপর খাওয়া দাওয়া খাওয়া দাওয়াও ভালোই হয়, কারণ
এখানে কবার খাবার দেওয়া হয়?
দিনে তিনবার তিনবারই
তিনবার। আচ্ছা, তিনবারই ভাত ভাত দেওয়া হয় তো? তিনবারই কি গরম ভাত থাকে?
হুম তিন তিনবারই গরম ভাত, সবজি, দুপুরবেলা মাছ কিংবা ডিম, মাংস কিংবা ডিম, যে কোনো একটা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা প্রত্যেক দিন থাকে তো? সপ্তাহে সাত দিনই থাকে?
হ্যাঁ হ্যাঁ, সাত দিনই।
আচ্ছা, ক্লাস কটা হয় বললে?
দিনে তিনটা করে ক্লাস থাকে।
তিনটা ক্লাস হয়। আচ্ছা, প্রত্যেকটা সাবজেক্টের কি আলাদা আলাদা শিক্ষক আছেন এখানে?
হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা শিক্ষক আছে।
আচ্ছা, প্রত্যেকটা ক্লাসে আলাদা আলাদা শিক্ষক আছে। এবার যে স্যাররা ক্লাসে যান তারা কি নোট দেয় ফ্রিতে তোমাদের?
হ্যাঁ, নোট দেয়, স্পেশাল নোট দেয় আমাদের।
আচ্ছা, ঠিক আছে। তো তোমরা যারা বাড়িতে বসে আছো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাদের উদ্দেশ্যে একটা আমার বার্তা, তারা যদি ভেবে থাকো যে ডিফেন্স লাইনে যাব, তাহলে অতি সত্বর আমাদের নিচে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করো এবং তোমরা এখানে ভর্তি হতে পারো।